শান্ত হয়ে এসেছে এবং সম্পূর্ণভাবে আমি বলবো যে আইন শৃঙ্খল পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে এটার জন্য আমরা সবাই কাজ করেছি আপনারা আমাদের সাহায্য করেছেন আপনাদের কাছে কৃতজ্ঞ পুলিশ কিছু ক্রমার মধ্যে আছে ক্রমাটা কাটিয়ে উঠলে পুলিশ তাদের দায়িত্ব সঠিকভাবে আবার পালন করতে পারবে পুলিশ বিভিন্ন থানায় অলরেডি কাজ শুরু করেছে এটা একটা ভালো জিনিস আমরা পুলিশকে প্রোটেকশন দিয়ে যাচ্ছি তারা সম্পূর্ণভাবে যখন কাজ কর্ম শুরু করে দিবে যখন পরিস্থিতি আরও স্বাভাবিক হয়ে আসবে তখন আমরা আমাদের আমরা সেবা সে ফেরত যাব তো সেই পর্যন্ত আমরা থাকবো আমরা সবার সাথে থাকবো আপনাদের সবার সাথে থাকবো এবং একসাথে আমরা কাজ করে দেব এবং আমরা একটা সুন্দর ভবিষ্যতের দিকে সবাই আমরা যেতে চাই একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এই দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারব আমরা যদি সবাই একসাথে কাজ করি অবশ্যই আমরা এগিয়ে নিয়ে যেতে পারব এখানে মাইনরিটি যে ইস্যুটা আছে দেখলাম যে এখানে একেবারেই এরকম কোনো ঘটনা ঘটেনি এখানে এই আটটা জেলায় এটা একটা অত্যন্ত ভালো দিক এবং এই যে সুন্দর একটা পরিবেশ বজায় আছে এটা বজায় রাখতে হবে এবং আমরা সবাই মিলে কাজ করবো এবং দেশকে উন্নতির পথে নিয়ে যাবো ইনশাল্লাহ এই ছিল মোটামুটি আমার বক্তব্য আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কোনো কোয়ারেজ থাকে আপনারা করতে পারেন আমার জানা থাকলে উত্তর দেব কতদিন এই যে আমি বললাম যে পরিস্থিতি এখন স্বাভাবিক হয়ে এসেছে কিন্তু পুলিশ এখনো প্রমাণ করতে আছে পুলিশের উপরে যে ধরনের হামলা হয়েছে তারা একটা ট্রমার মতে আছে এবং যত তাড়াতাড়ি সম্ভব তার যত দূর যতক্ষণ তারা এই ট্রমা থেকে বের হয়ে আসবে যত তাড়াতাড়ি আমরা ফেরত যেতে পারবো এই উদ্ভূত পরিস্থিতিতে বহির্বিশ্বের চাপ আছে কিনা না তারা তো অবশ্যই দেখছেন এটা একটা বিশেষ একটা পরিস্থিতি সবাই বুঝে এবং মাইনরিটি একটা ইস্যু নিয়ে কিছু কিছু কথাবার্তা হয়েছে বাট বিশটা জেলায় মতটা এরকম মাইনরিটি রিলেটেড অজকতা হয়েছে সেটা অবশ্যই একটাও কামনা একটা হওয়াও কোনো কামনা আমাদের কাছে আমরা এই বিষয়টা দেখছি এবং যারা

তাদেরকে উদ্ধার করা হয়েছে কখনো কখনো আমরা দেখেছি আটক করা হয়েছে এরকম বিষয়গুলো যেমন বিমানবন্দর থেকে বা অন্য কোথাও থেকে এই সম্পর্কে তারা কি আসলে সেনাবাহিনী তাদেরকে হেফাজতে নিয়েছে নাকি অন্য কোনো আমি যদি একদম উদাহরণ দিয়ে বলি যে বিগত সরকারের যিনি মন্ত্রী ছিলেন তিনি এই জিনিসটা আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি হচ্ছে যে কারো যদি জীবন বিপন্ন হয় ধর্ম বর্ণ নির্বিশেষে অবশ্যই আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি এবং তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে মামলা হয় অবশ্যই তারা সুস্থ劳কে যাবে কিন্তু অবশ্যই আমরা চাই চাইব না যে এক্সট্রা জুডিশিয়াল কোনো অ্যাকশন তাদের উপর হোক বিচার বহির্ভূত কোনো কাজ হোক তাদের উপরে হামলা হোক বা তাদের জীবনে যে হুমকি যেটা আছে সেটা থাকে আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি কারণ যেই হোক যেই দলেরই হোক যেই মতেরই হোক যেই ধর্মের হোক সেটা আমরা দেখব রাজশাহীতে আমরা যতটুকু জানতে পারছি রাজশাহী বিভাগে এখন পর্যন্ত মানে আমাদের বিষয়ে ভুল হতে পারে পরিসংখ্যান যেটা যে পঁয়তাল্লিশ জনের মতো মারা গেছে এর মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী রয়েছে পুলিশ আছে পনেরো জনের মতো তো এই যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা মারা গেছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যেসব প্রতিষ্ঠান আছে সেখানে আক্রমণ হয়েছে সব ঘটনায় মামলায় আপনারা কোনো সহায়তা করবেন এটা আমার প্রথম কোশ্চিন দ্বিতীয় নম্বর কোশ্চিন আমরা হচ্ছে যে মামলা করা দায়িত্ব আমার না এটা অবশ্যই তদন্ত করবে প্রয়োজন হলে মামলা এবং তারা তাদেরকে বিচার নিয়ে আসবে সেনাবাহিনীর এই ক্ষমতাও নাই এই মামলা করা অথবা তাদেরকে একটা প্রসেসের মধ্যে নিয়ে যাওয়া এটা আমাদের কাজ না তো আমরা এই কাজে আমরা সহায়তা করব পুলিশকে প্রোটেকশন দিব এবং পুলিশ যখন কনফিডেন্ট হয়ে যাবে তারা যখন আত্মবিশ্বাস ফেরত পাবে আমরা চলে যাব যেমন প্রকাশ পাওয়া গেছে গুজব দেখি আমরা অনেক সময় পোস্ট দেখি এরকম যে 111 এর মতো সেনাবাহিনী কঠোর হবে কিংবা হচ্ছে যে অপারেশন ক্লিন হটার মতো কঠোর হবে আপনারা আসলে এরকম কোনো সম্ভাবনা আছে না এরকম কিছু না এরকম আমরা সরকারকে সরকারকে সর্বতোভাবে সাহায্য করব সরকার কিছু সংস্কার করতে চাইছে এবং ফ্রি ফায়ার রিলেকশন করতে চাইছি সেটার জন্য যে ধরনের যতদূর সহায়তা তারা আমাদের কাছে যাবে সেটা পুলিশের উদ্ধার অনেকগুলো উদ্ধার হয়েছে এখনো কাজ চলছে আমি আশা করি যে সামনে এগুলো উদ্ধার হয়ে যাবে অবশ্যই এটা